Welcome to B C S. দেখো, আমরা হিস্ট্রির একটা এমসিকিউ সিরিজ করছিলাম, তার মধ্যে নেক্সট ক্লাস আমাদের আজকে এবং নেক্সট টপিক নিয়ে আমরা চলে এসেছি। নেক্সট টপিক হচ্ছে হর্ষঙ্ক বংশ। এই হর্ষঙ্ক বংশ কিন্তু মগধের একটি রাজবংশ। এই মগধটা কি? এই মগধটা হলো ষোড়শ মহাজন পদের একটি জনপদ। ষোড়শ মহাজন পদগুলির মধ্যে একটি জনপদ। এই ষোড়শ মহাজন পদ অর্থাৎ ষোলোটি জনপদ, ষোলোটি রাজ্য এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল। শেষ পর্যন্ত চারটি জনপদ ছিল। সেই চারটি জনপদ কি কি ছিল? মগধ ছিল, কোশল ছিল, এছাড়া ছিল তার সঙ্গে অবন্তী ছিল এবং ছিল বৎস। এই চারটি জনপদ শেষ পর্যন্ত ছিল এবং শেষ পর্যন্ত এদের মধ্যে সংঘর্ষ হতে থাকে এবং বহুদিন এদের মধ্যে সংঘর্ষ চলার পর মগধের উত্থান হয় এবং সেই মগধেতে প্রথম রাজবংশ হচ্ছে এই হর্ষঙ্ক বংশ। এই হর্ষঙ্ক বংশ স্টার্ট হয় বিম্বিসারের হাত ধরে। বিম্বিসারের হাত ধরে হর্ষঙ্ক বংশ স্টার্ট হয়, অর্থাৎ এই বিম্বিসার হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। তিনি বুদ্ধদেব এবং মহাবীরের সময়কালীন ছিলেন। তো আজকের প্রথম প্রশ্ন, আজকের প্রথম প্রশ্ন হচ্ছে নিচের কোন রাজবংশকে মগধের প্রথম প্রভাবশালী রাজবংশ হিসাবে গণ্য করা হয়? তো মগধের প্রথম প্রভাবশালী রাজবংশ বা প্রথম রাজবংশ কিন্তু হর্ষঙ্ক বংশ। তো রাইট অ্যান্সার হয়ে যাবে option number B. Option number B right answer হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, হর্ষঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা কে? হর্ষঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন বিম্বিসার। এই মাত্র আমরা জানলাম যে বিম্বিসার হলেন হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, অর্থাৎ রাইট অ্যান্সার হয়ে যাবে option number A. Next question, বিম্বিসারের উপাধি কি ছিল? বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক। শ্রেণিক উপাধি ছিল বিম্বিসারের এবং কুনিক উপাধি ছিল বিম্বিসারের পুত্র অজাত শত্রুর। বিম্বিসারের পুত্র ছিলেন অজাত শত্রু, তার উপাধি ছিল কুনিক, আর বিম্বিসারের উপাধি শ্রেণিক। তো এখানে রাইট অ্যান্সার যাবে option number A. Next question, Bimbisara কোন দুটি ধর্মকে প্রাধান্য দিতেন? বিম্বিসার আমরা প্রথমেই জানলাম বুদ্ধদেব এবং মহাবীরের সমসাময়িক ছিলেন। হর্ষঙ্ক বংশ ছিল বুদ্ধদেব, বুদ্ধদেবের বৌদ্ধ ধর্ম এবং মহাবীরের জৈন ধর্ম এই সময়কালীন ছিল। তো অতএব রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি, বিম্বিসার জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মকে কিন্তু গুরুত্ব দিতেন।
নেক্সট কোশ্চেন, কে তার নিজের পিতা বিম্বিসারকে হত্যা করেছিলেন বলে জানা যায়? অর্থাৎ বিম্বিসারের পুত্র, বিম্বিসারের পুত্র কিন্তু অজাত শত্রু। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অজাত শত্রু। এই হর্ষঙ্ক বংশটাকে কিন্তু হত্যাকারী বংশ হিসাবেও আমরা অনেকে জানি। অর্থাৎ বিম্বিসার ছিলেন বিম্বিসার ছিলেন এই বংশের প্রতিষ্ঠাতা, বিম্বিসার ছিলেন প্রতিষ্ঠাতা। বিম্বিসারকে হত্যা করে সেই সিংহাসনে বসেছেন অজাত শত্রু, এবং এই অজাত শত্রুকে আবার হত্যা করে তার পুত্র সিংহাসনে বসেছিলেন, তিনি ছিলেন উদয় ভদ্র বা উদয়ন। এইটাকে কিন্তু হত্যাকারী বংশ হিসাবেও অনেকে বলে থাকে। নেক্সট কোশ্চেন, কার ষড়যন্ত্রে অজাত শত্রু তার নিজের পিতাকে হত্যা করতে চেয়েছিলেন? এখানে একটা, এই অ্যান্সারটা জানার আগে আমাদেরকে একটা ঘটনা জানতে হবে। এখানে রাইট অ্যান্সারটা হয়ে যাবে option number A, option number A, Devadatta. এবার এই দেবদত্ত কে ছিলেন? দেবদত্ত কেন পরামর্শ করে অজাতশত্রুর পিতাকে হত্যা করালেন? দেবদত্ত ছিলেন বুদ্ধদেব, বুদ্ধের, দেবদত্ত ছিলেন বুদ্ধের অর্থাৎ গৌতম বুদ্ধের ইনল, ব্রাদার ইনল বা কাজিন, মানে দুটোই তিনি কিন্তু ছিলেন। তো তার সঙ্গে মানে এই দেবদত্তের বোনের সঙ্গে কিন্তু বুদ্ধদেবের বিবাহ হয়েছিল। তো বুদ্ধদেবের যে বৌদ্ধ ধর্ম, সেই বৌদ্ধ ধর্মে তখন কিন্তু এক একটা গোষ্ঠী দেখা গিয়েছে। যে বৌদ্ধ ধর্মের প্রভাব যখন বিস্তার লাভ করতে শুরু করে এই দেবদত্ত, তখন কিন্তু এই বৌদ্ধর যে সংঘগুলো ছিল, যে সংঘগুলো ছিল তার একটা নেতা তিনি হতে চেয়েছিলেন, সংঘের নেতা তিনি হতে চেয়েছিলেন। সেই সময় গৌতম বুদ্ধ কিন্তু দেবদত্তকে সেই সংঘের নেতা করতে চাননি এবং তারই ফলে ভবিষ্যতে দেবদত্ত তার তার থেকে রিভেঞ্জ নেওয়ার জন্য যে অজাত শত্রুর পিতা বিম্বিসারের সময় বৌদ্ধ ধর্ম প্রচুরভাবে বিস্তার লাভ করছিল, সেই বিস্তার লাভটাকে আটকানোর জন্য কিন্তু দেবদত্ত অজাত শত্রুর হাতে বিম্বিসারকে হত্যা করিয়েছিলেন, যাতে বৌদ্ধ ধর্ম বিস্তার লাভ করতে না পারে। ওকে, তো নেক্সট কোশ্চেন, এমন একটি শক্তিশালী অস্ত্রের নাম বলো যা ভাজ্জি জয় করার সময় একটি গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করেছিল। তো ভাজ্জি জয় করেছিলেন অজাত শত্রু। ভাজ্জি একটি জায়গা, সেই জায়গা জয় করেছিলেন কিন্তু অজাত শত্রু, এবং সেই সময় গুরুত্বপূর্ণ যে অস্ত্র গুরুত্বপূর্ণ অস্ত্র যেটা কার্য সম্পাদন করেছিল সেটা হচ্ছে মহাশিলকণ্টকা, অর্থাৎ রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি। এইটি হচ্ছে একটা পাথর ছোঁড়ার যন্ত্র, পাথর ছোঁড়া হয় এই যন্ত্রটা দিয়ে। এই যন্ত্রটা তখন গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রেখেছিল। নেক্সট কোশ্চেন, রথ মুসালা রথ, রথ মুসালা রথ অজাতশত্রুকে কোন রাজ্য জয় করতে সহায়তা করেছিল? কোন রাজ্য জয় করতে সহায়তা করেছিল? এইটার রাইট অ্যান্সার হয়ে যাবে লিচ্ছাভিস। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি। তো দেখো, আমরা হর্ষঙ্ক বংশ পড়তে গিয়ে দেখছি যে কত খুঁটিনাটি জিনিস আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত খুঁটিনাটি জিনিস কিন্তু সমস্ত পরীক্ষার জন্য আমাদের প্রয়োজন হয় না, আমাদের একটা ওভারঅল ধারণা দরকার সমস্ত পরীক্ষার জন্য। যেই একটা সেট করি আমরা, একটা লেভেল সেট করি যে এই এক্সামের জন্য প্রিপারেশন নেব আমরা, এবং সেইটার প্রিপারেশন নিলে আমাদের সমস্ত যেসব স্টেট লেভেলের বা সমস্ত যেসব কম্পিটিটিভ এক্সাম আছে সেগুলো মোটামুটি একটা বেস আমাদের তৈরি হয়ে যাবে। এবং তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে এর জন্য কি ফলো করব, আমরা বিগিনার বা আমরা অতটা বুঝতে পারছি না কোনগুলো পড়বো কোনগুলো ছাড়বো, যেমন ফুড এসআই, তোমার clerkship, এই যে জিনিসগুলো, এগুলোর জন্য আমরা যদি ডাব্লিউবিসিএস প্রিলিমস লেভেলকে টার্গেট রেখে পড়ি তাহলে কিন্তু তোমরা অনায়াসে এই যে এক্সামগুলো আছে এগুলোর জন্য তোমাদেরকে আর এক্সট্রা করে কিছু পড়তে হবে না। তো তার জন্য তোমরা এই পিডিএফ নোটগুলো নিতে পারো। এখানে সমস্ত সাবজেক্টের পিডিএফ নোট আছে, দেখো সমস্ত সাবজেক্টের পিডিএফ নোট আছে, এবং এটা তোমরা এখন মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাবে। তো তার জন্য তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, নেক্সট কোশ্চেন, কে পাটলিপুত্রের ভিত্তি স্থাপনে অবদান রেখেছেন? অর্থাৎ পাটলিপুত্র স্থাপন করেছিলেন কে বা প্রতিষ্ঠা কে করেছিলেন? পাটলিপুত্র যে শহরটা ছিল সেই শহরটা ছিল কিন্তু গঙ্গা এবং সোন নদীর মাঝামাঝি একটা জায়গায়, যেখানে যদি কেউ রাজধানী স্থানান্তরিত করে সেখানে শত্রুরা আক্রমণ করতে খুব ভয় পাবে। অর্থাৎ দুদিকে যদি নদী থাকে তার মাঝের যে জায়গাটা, সেই জায়গায় আক্রমণ করা শত্রুদের খুব কঠিন হয়ে পড়ে। আর এই পাটলিপুত্রে উদয়ন বা উদয়ভদ্র পাটনা শহর বা পাটলিপুত্রের স্থাপন করেছিলেন এবং সেখানে রাজধানী স্থানান্তর করেছিলেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, উদয়ন বা উদয়ভদ্র। নেক্সট কোশ্চেন, কাকে হত্যা করে উদয়ভদ্র বা উদয়ন সিংহাসনে বসেছিলেন? তো প্রথমেই আমরা জানলাম যে এই যে হর্ষঙ্ক বংশটা, এই হর্ষঙ্ক বংশটাকে আমরা হত্যাকারী বংশ বলেও জানি। তো জেনারেলি আমরা এখানে দেখতে পাচ্ছি কি না, উদয়ন বা উদয়ভদ্র তার যে আগের রাজা ছিল অর্থাৎ তার পিতা অজাতশত্রুকে হত্যা করে কিন্তু সিংহাসনে বসেছিল, অজাতশত্রুকে হত্যা করে সিংহাসনে বসেছিল। তো রাইট অ্যান্সার হয়ে যাবে option number A. Next question, অবন্তীর রাজা প্রদ্যোৎ এর চিকিৎসার জন্য বিম্বিসার কোন চিকিৎসককে পাঠিয়েছিলেন? অবন্তীর রাজা প্রদ্যোতের চিকিৎসার জন্য বিম্বিসার তার রাজ্যে যে চিকিৎসক ছিল সেই সময় তাকে তিনি পাঠিয়েছিলেন, তিনি হলেন জীবক। অর্থাৎ রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ। তো হর্ষঙ্ক বংশ সম্বন্ধে আমরা আরো কিছু জিনিস জেনে নেব। বিম্বিসার, বিম্বিসার ছিলেন প্রথম রাজা যিনি কিন্তু তার সাম্রাজ্যে রেগুলার স্ট্যান্ডিং আর্মি রেখেছিলেন। রেগুলার স্ট্যান্ডিং আর্মি তিনি মজুত রেখেছিলেন, মানে যে কোনো সময় যে কোনো যুদ্ধের জন্য তিনি কিন্তু প্রস্তুত থাকতেন। এবং তার সম্পর্কে আরো জানা যায় যে তিনি রাজ্য বিস্তারের জন্য বিবাহ বন্ধনের পদ্ধতিকে আপন করেছিলেন, মানে তিনি পাঁচশোটার মতো পাঁচশোটার মতো তিনি বিবাহ করেছিলেন সাম্রাজ্য বিস্তারের জন্য। এইটার থেকেও কিন্তু কোশ্চেন আগে এসেছে, তো এইটা কিন্তু মনে রাখবেন যে বিবাহে বন্ধনের মাধ্যমে সাম্রাজ্য বিস্তার করতে সব থেকে বেশি বিবাহ কে করেছিল, সেটা কিন্তু ছিল বিম্বিসার। এবং এই বংশের শেষ রাজা ছিলেন নাগ দশক। এই বংশের শেষ রাজা ছিলেন কিন্তু নাগ দশক। আর এই নাগ দশক যখন রাজত্ব করছেন তখন জনগণ তার বিরোধ করেছিলেন এবং তিনি ছিলেন খুব কঠোর রাজা, তো তাই তার প্রতি জনগণেরা খুব ক্ষিপ্ত হয়েছিলেন এবং তাকে বলেছিলেন যে এইরকম রাজা আমরা চাই না, তার বদলে তার যে মিনিস্টার ছিল সেই মিনিস্টার শিশুনাগ, শিশুনাগকে সিংহাসনে বসার কথা বলা হয়েছিল এবং জনগণের দ্বারা অ্যাপ্রোচটা হয়েছিল। এরপরে শিশুনাগের হাত ধরে কিন্তু শৈশুনাগ বংশের স্টার্ট হয়। শৈশুনাগ বংশের শিশুনাগ, কালাশোক আমরা জানি। যে নেক্সট কোশ্চেন, রাজগৃহে প্রথম বৌদ্ধ পরিষদ কোন মগধ রাজার অধীনে হয়েছিল? তো এই কোশ্চেনটা তোমাদের কোশ্চেন থাকছে, তোমরা করবে এটা রাইট আনসার, নিচে কমেন্ট করবে। এবং এটা কিন্তু আমরা আগে বৌদ্ধ ধর্ম পড়ার সময় পড়েছি। ওকে, তো কোশ্চেনটা আমি রিপিট করছি আর একবার, রাজগৃহে প্রথম বৌদ্ধ পরিষদ কোন মগধ রাজার অধীনে হয়েছিল? Option number A Mahapadmananda, option number B Shishunaga, option number C Kalashoka, না option number D Ajatashatru. Okay, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা নেক্সট কোনো টপিক নিয়ে আলোচনা করব।